আজকে আহমিয়াতুস সালাহ ফিল ইসলাম, ইসলামে নামাজের গুরুত্ব এ বিষয়ে আলোচনা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। রব্বুল আলামিন কোরআন হাকিমে আল্লাহ পাক ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদ ফালা ইয়াস্তাতিউন ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেদিন কঠিন সময়ে, যেদিন মানুষ কিয়ামতের কঠিন মুহূর্তে অনাবৃত অবস্থায় থাকবে, সেই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সিজদার জন্য আহ্বান করবেন। ফালা ইয়াস্তাতিউন, সেদিন অনেকেই সিজদা দিতে পারবে না, অক্ষম হয়ে যাবে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাতুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেদিন যাদের তাদের চক্ষুগুলি ভয়ে আচ্ছাদিত থাকবে, তাদের চক্ষুগুলি অত্যন্ত ভীত সন্ত্রস্ত থাকবে। তারহাকুহুম যিল্লাতুন, তাদেরকে অপমান আচ্ছাদিত করবে, অপমান তাদেরকে ডেকে ফেলবে। وقد كانوا يدعون إلى السجود وهم سالمون। আল্লাহ পাক বলেন, আগে তারা সুস্থ ছিল, সবল ছিল, তখন কিন্তু তারা সিজদা দেয় নাই। যারা সিজদা দেয় না, নামাজ আদায় করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন, ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদ ওয়া হুম সালিমুন। তারা সুস্থ ছিল, স্বাভাবিক অবস্থায় ছিল, তখন তারা আল্লাহকে সিজদা দেয় নাই। আর এখন আল্লাহ সিজদা দিতে বললেও ফালা ইয়াস্তাতিউন, তারা সিজদা দিতে পারবে না। সেদিন তাদের পিঠসমূহ তামার মতো হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, বাঁকা করতে পারবে না। মুফাসসিরিন ইকরাম আয়াতের তাফসিরে বললেন, যারা আল্লাহকে সিজদা করে না, রুকু করে না, নামাজ আদায় করে না, কিয়ামতের ময়দানে তাদের পিঠসমূহ তামার মতো হয়ে শক্ত হয়ে যাবে, বাঁকা করতে পারবে না। রুকু সিজদার তারা সেদিন দিতে পারবে না। আল্লাহ বললেও তারা সিজদা দিতে পারবে না। ভয়ে অপমানে তারা সেদিন আচ্ছাদিত হয়ে যাবে। ভয়ে অপমানে তারা সেদিন কোটি কোটি মানুষের সামনে, কোটি কোটি মানুষের সামনে বেসাহারা হয়ে যাবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে নিয়মিত আল্লাহর ইবাদত করার, নামাজ দোয়া আদায় করার আল্লাহ তৌফিক দান করে, আমিন। ইবাদতের মধ্যে ফরজ সমস্ত ইবাদতগুলির মধ্যে নামাজ, সালাত হচ্ছে রাসুল ইবাদা। নামাজ হচ্ছে রাসুল ইবাদা। প্রত্যেক ইবাদতের শুরুতে মাথা যেভাবে আমাদের শরীরের উপরে কোনো মানুষের কোনো একটি অঙ্গ ছুটে গেলে, কিছু অঙ্গ আছে সেটা গেলেও মানুষ বাঁচতে পারে, বাঁচা যায়। আর মাথা যদি না থাকে মানুষ বাঁচতে পারবে না, মানুষ বাঁচতে পারবে না। তেমনিভাবে নামাজ হচ্ছে সলাত, সলাতু হিয়া রাসুল ইবাদা। নামাজ হচ্ছে ইবাদতের মধ্যে মাথা, সবার উপরে ফরজ ইবাদতগুলির মধ্যে। সেটি যদি আমাদের আমলনামায় না থাকে তাহলে আমরা আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারবো না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। الصلوات الخمس فرض عين على كل مسلم عاقل بالغ من ذكر أو أنثى। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেক বালেক মুসলিম পুরুষ নারী সকলের উপরে ফরজ। আকেল এবং বালেক, পাগলের উপর নামাজ ফরজ নয়, পাগলের উপরে নামাজ ফরজ নয়, পাগলের হিসাব কিতাবও নাই। এদিক দিয়ে পাগল আমাদের থেকে ভালো আছে, আমাদের থেকে দরজা বুলন্দ আছে। আমরা যে হিসাব দিয়ে বাঁচতে পারবো কি পারবো না এটা তো আমরা জানি না, নিশ্চিত না। তো পাগল যাদের হিসাব কিতাব নাই তারা এদিক দিয়ে আমাদের থেকে উপরে আছে। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ যখন মিজান স্থাপন করবে, মানুষ যখন বান্দারা যখন হিসাব দিবে, সেই হিসাবের আল্লাহর আদালতে, দুনিয়ার কোনো আদালত নয়, আল্লাহর আদালতে বান্দা যখন হিসাব দিবে, সেই হিসাবগুলি দেখে পশু পাখি প্রাণীগুলা ওরা বলবে আল্লাহর কাছে আমরা শুকর আদায় করছি, জান্নাতও নাই জাহান্নামও নাই, এখান থেকে তো আমরা শেষ, হিসাব কিতাব আমাদের আর নাই, এই জন্য আল্লাহর কাছে শুকর আদায় করছি। আল্লাহর এই মহান আদালতে যদি আমাদের হিসাব হতো আমাদের কি অবস্থা হতো, সেটার জন্য তারা সেদিন শুকর আদায় করবে। আল্লাহর হিসাব অত্যন্ত কঠিন হবে।
নামাজ ইসলামের বুনিয়াদের মধ্যে একটি বুনিয়াদ নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নামাজের সাথে আরও কিছু জিনিস ফরজ। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি মুমিনদের উপরে নামাজকে সময় অনুবর্তিতার সহিত টাইম ফিক্সড করে, টাইম মেনশন করে ফরজ করেছি, সময় নির্ধারণ করেছি, কোন ওয়াক্ত নামাজ কিভাবে পড়বে এটা আমি নির্ধারণ করে দিয়েছি। নির্দিষ্ট ওয়াক্তেই ওয়াক্ত নামাজ যেমন ফরজ, ওই নামাজের যে ওয়াক্ত সেটাও ফরজ। আলহামদুলিল্লাহ। নামাজ যেমন ফরজ, নামাজের সাথে আল্লাহর পক্ষ থেকে মেনশন করা, ফিক্সড করা যে ওয়াক্ত আছে, সময় আছে, সেটাও ফরজ। যে ওয়াক্তের নামাজ সেই ওয়াক্তে পড়তে হবে, কোনো কারণে যদি ছুটে যায় কাজা আদায় করলে সেটার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, তওবা করতে হবে আল্লাহর কাছে। ওয়াক্ত নামাজ আমার কাছে ছুটে গেছে। এবং নামাজের যে ওয়াক্তগুলি নির্ধারণ করার ক্ষেত্রে কোরআন আল করিমের আয়াতগুলিকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন ইমামরা। সবাই বলুন আলহামদুলিল্লাহ। সব জায়গায় ইমাম দরকার। কি দরকার? ইমাম দরকার। সব জায়গায় ইমাম দরকার। নামাজের যে ওয়াক্ত সেটা কোনটা কোনখান থেকে কোনখানে হবে, কোনটা কিভাবে হবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন সবিস্তারে নয়, আল্লাহ কোরআনে বলেছেন নির্দিষ্ট করে। সেটাকেই গবেষণা করে ইমামরা কোন ওয়াক্ত কোন ওয়াক্ত পর্যন্ত কত মিনিট, কয় ঘন্টা, কয় সেকেন্ড কিভাবে থাকবে, এই সব কিছু ইমামরা ওই আয়াতগুলিকে গবেষণা করে নির্ধারণ করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। তাহলে নামাজ পড়ার জন্য ইমামও দরকার আছে। ইমামও, ইমাম মানে এখানে আমরা যে ইমামতি করতেছি এই ইমাম নয়, মাসালা মাসাইল যারা দিয়েছেন ওই ইমাম, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, বড় বড় ইমাম যারা আছেন কোরআন হাদিস গবেষণা করে আমাদেরকে সহজভাবে দিয়েছেন। আজকে সফটওয়্যার পেয়েছেন আপনি হাতে, কোন ওয়াক্ত কোন ওয়াক্ত থেকে আসছে, এই ওয়াক্তগুলা নির্ধারণ করতে, এগুলা মেনশন করতে ইমামরা অনেক গবেষণা করেছেন। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমি তো সহজে পেয়েছি পাইছি পাঁচ টাকার এমবি খরচ করলে একটা সফটওয়্যার চলে আসে। এই সময় ওই সময়ে ছিল না, ইমামরা কষ্ট করে গবেষণা করে সেগুলো আমাদের জন্য দিয়েছেন। এই জন্য আমরা তাদেরকে শ্রদ্ধা করি, তাদেরকে মানি, তাদেরকে মহব্বত করি, তাদের জন্য দোয়া করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, মা সালাকাকুম ফি সাকারা, আল্লাহ পাক বললেন তোমাদেরকে কিসে জাহান্নামে নিয়ে যাচ্ছে? জাহান্নামীদেরকে বলবে, অনেক জাহান্নামীরা সেদিন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, রব্বুল আলামিন আমরা নামাজি ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এই জন্য এই কারণেই আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আরো ইরশাদ করেন, হাফিজু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা, তোমরা নামাজকে হেফাজত করো, নামাজকে তোমরা হেফাজত করো। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। মধ্যবর্তী নামাজ দিন এবং রাতের মধ্যবর্তী নামাজ হচ্ছে ফজর আর আসর। এই আয়াতের তাফসিরে কোনো কোনো মুফাসসির ইকরাম বলছে এই নামাজ হচ্ছে ফজর এবং আসর, এই দোনোটা ছুটে যাওয়ার সম্ভাবনা অন্য নামাজ থেকে একটু বেশি। ফজরে ঘুমে টানে, আসরে কাজে টানে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ওয়াক্তের ব্যাপারে আলাদা আয়াত নাজিল করেছেন, হাফিজু আলা সলাওয়াত, সবগুলি নামাজ, সব ওয়াক্ত নামাজকে তুমি হেফাজত করো। ওয়াস-সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ ফজর এবং আসর, এইগুলা ছুটে যাওয়ার সম্ভাবনা একটু বেশি, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা করে সেগুলির কথা বলেছেন। সেগুলিকে বিশেষভাবে যত্নবান হও নামাজের প্রতি, নির্দিষ্ট ওয়াক্তে নামাজ আদায় করো। সবাই বলুন আলহামদুলিল্লাহ। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং ওয়াকুমু, তোমরা দাঁড়িয়ে যাও, লিল্লাহি, আল্লাহর জন্য, কানিতিন, বিনয়ের সাথে, বিনয় চিত্তে। যেভাবে দাঁড়ালে কি হয়? বিনয় হয়। এখন আমরা নামাজে দাঁড়াইছি যে এখানে অনেকে খাসরা পরিষ্কার করতেছি, হাসরা পরিষ্কার করতেছে, বাস ঠিক আছে কিনা দেখতেছে, এই কাপড়ের বাস নড়াচড়া করতেছে কিনা সেটা দেখতেছে, কাপড় পরিষ্কার করতেছি, আরও অনেক কিছু করতেছি, তারপরে আরাম কেমনে হবে এটা দেখতেছি। মানে শরীরের অবয়ব, কাইফিয়ত, পদ্ধতি সেটা বিনয়ের মধ্যে পড়ে না। এরকম অনেক আছে, কেউ আছে বেখিয়ালে করে, বুঝে না সেজন্য করে, কেউ আছে এটা স্বভাব ওনার ওটাই হয়ে গেছে যে এভাবে হ্যাঁ, নামাজের নিয়ত বাড়তেছে, এক একজন এক এক রকম করে বাড়তেছে, এখানে বাড়তেছে এরকম করে ছেড়ে দিছে, এরকম করে আরাম কীরকম লাগে দেখতেছে, আরাম, এটা একটা আরাম আছে, এখানে একটা আরাম আছে, হ্যাঁ, এক এক জায়গায় এক এক ধরনের আরাম আছে না, আরাম আছে। আল্লাহ বলছে ওয়াকুমু লিল্লাহি কানিতিন, যে আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড়াও। আমরা এই দুই আঙ্গুল এভাবে ধরে তিন আঙ্গুল মাঝখানে এভাবে দিলাম, এভাবে ধরলাম। এই দাঁড়ানোর মধ্যে, ধরার মধ্যে একটা বিনয় আছে না? উপরের বিনয় আর কি, কলবে কি আছে এটা তো আপনারা দেখবেন না। উপরে একটা দেখতে মানুষ যে উনি বিনয়ের মতো করে বিনয়ী ভাব নিয়ে দাঁড়িয়েছে, এটা একটু বোঝা যায় না? বোঝা যায়। তো এরকম এই জন্য আমরা এভাবে দাঁড়াই, এই জন্য আমরা এভাবে দাঁড়াই। ওয়া কুমু লিল্লাহি কানিতিন, হুম, এভাবে দাঁড়াই। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিযুন। আর যারা নামাজের হেফাজত করে, নামাজের যত্ন করে, ঠিকমতো নামাজ আদায় করে, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন ওই, ওই সকল মানুষগুলা উত্তরাধিকারী হয়ে যায়, ওয়ারিস হয়ে যায়, উত্তরাধিকারী হয়ে যায়। ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, ওরা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে যায়। সবাই বলুন সুবহানাল্লাহ। জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হয়ে যায়। হুম ফিহা খালিদুন, যারা সেখানে স্থায়ীভাবে থাকবে, ঢুকলে আর বের হতে হবে না। সবাই বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার সব আরাম, ঢুকে আবার বের হতে হয়। সবচেয়ে দামি হোটেল মোটেল যা আছে এখানেও ঢুকলে আবার বের হতে হয়। কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, এখান থেকেও বের হতে হবে। বের না হলে খামাহার রুহ যখন কবজ করে নিয়ে যাবে, স্ত্রী যার জন্য সারা জীবন এত কিছু করেছেন, তিনি বলেন তাড়াতাড়ি কাফন দাফনের ব্যবস্থা করো, লাশ ঘর থেকে বের করে নিয়ে যাও, কাফন দাফন করে ফেলো। ছেলে মেয়েরা সবাই কাফন দাফনের ব্যবস্থা করবে। বলবে না ঘরের পাশে এক টুকরা জায়গা নেন যেখানে আপনার কবর দেব, এরকম কেউ বলবে? বলবে না। তো মসজিদের কবরস্থান, সরকারি কবরস্থান যেখানে আছে এখানে নিয়ে যান। কোনো ঘরের কোনো মানুষ বলবে না আপনি একটা কবরস্থান বানান ভালো করে মসজিদের পাশে, বা যেখানে জিয়ারত করতে সুবিধা হয়, যাইতে সুবিধা হয়, আসতে সুবিধা হয়, এরকম একটা কবরস্থান বানান। এরকম পরামর্শ হয়তো লাখে কয়েকজনে দিতে পারে, এরকম পরামর্শ কেউ তেমন দিবে না। সুতরাং আমরা দুনিয়াদারি তো করব, আখরাতকে স্মরণ করে করব, আখরাত বাদ দিয়ে নয়, আখরাতকে আগে রেখে তারপরে দুনিয়াটা করব। আল্লাহ সেরকম করার তৌফিক দান করুন, আমিন। قال رسول الله صلى الله عليه وسلم বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব বললেন, ইসলামকে পাঁচটি বুনিয়াদের উপরে, পিলারের উপরে, স্তম্ভের উপরে ইসলামের বেনা দেয়া হয়েছে, ভিত্তি পাঁচটি। সেগুলো হচ্ছে এক নম্বরে ঈমান, শাহাদাত, শাহাদাত ঈমান, আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, প্রভু নাই, মালিক নাই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, নামাজ কায়েম করা। নামাজ কায়েম করা শুধু নিজে পড়া নয়, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, আপনার হাতের নাগালে যাদের আয়ত্তের মধ্যে আছে তাদেরকেও পড়ার ব্যবস্থা করা। ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। ওয়াল হজ, হজ আদায় করা। ওয়া সাওমি রমাদান, রমজানুল করিমে রোজা রাখা। এই পাঁচটি জিনিস ইসলামের বুনিয়াদ, মৌলিক জিনিস, fundamental work for all Muslim, for all Muslim. এটা ভিত্তি, এটা মূল। তো মূলে যদি আমরা হেরে যাই তাহলে আমাদের ক্ষতি হবে, দুনিয়াতে ক্ষতি, আখেরাতে ক্ষতি। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আল্লাহর হাবিব আর ইরশাদ করেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্না আল্লাহু তাআলা মান আহসানা উদুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আন ইয়াগফিরা লাহু। আল্লাহর হাবিব বলল, হে আমার উম্মত, তুমি যখন ভালোভাবে নামাজ ওযু করে নামাজ পড়বে, নিয়ম অনুবর্তিতার সহিত ওয়াক্ত মতো নামাজ আদায় করবে, বিনয়ের সাথে নামাজ আদায় করবে, খুশু হুজুর সাথে নামাজ আদায় করবে, তখন কানা লাহু আলাল্লাহি আহাদুন, তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা অঙ্গীকার আছে। সে অঙ্গীকার হচ্ছে আইয়াগফিরা লাহু, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। সবাই বলো সুবহানাল্লাহ। তোমার সমস্ত সর্বোচ্চ চেষ্টা দিয়ে, সর্বোচ্চ আকল দিয়ে, সর্বোচ্চ বিবেক দিয়ে সুন্দরভাবে ওযু করেছো, নামাজ আদায় করেছো, সর্বোচ্চ চেষ্টা করেছো বিনয় ঠিক রাখার জন্য, খুশু হুজুর ঠিক রাখার জন্য রুকু করেছো, সিজদা করেছো, নামাজের এক একটা রকম ভালোভাবে আদায় করার জন্য চেষ্টা করেছো, আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে নামাজ আদায় করেছো, রসুলের অনুকরণে মহাব্বতে নামাজ আদায় করেছো, তখন তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে কমিটমেন্ট, ওয়াদা, আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দেবে। সবাই বলুন সুবহানাল্লাহ।
ওয়ামান লাম ইয়াফআল, যারা এরকম করবে না, ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য কোনো ওয়াদা নাই। ইনশা গফারা ওয়া ইনশা আযাবা, আল্লাহ চাইলে তাকে মাফ করবেন, আল্লাহ চাইলে তাকে আযাব দিবেন, সেটা আল্লাহর ব্যাপার। কোনো কোনো ওয়াদা তাদের জন্য নেই যারা এসব কিছু তরক করে। وعن أم سلمة أن النبي صلى الله عليه وسلم حين حضر جعل يقول الصلاة والصلاة وما ملكت أيمانكم فجعل يتكلم بها وما يكاد يضبط بها لسانه। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তিম মুহূর্তে আল্লাহর হাবিবের রূহ মুবারক যখন কবজ করবে, রাসূল পাকের রূহ মুবারক কবজ করার আগেও আল্লাহর হাবিবের সামান্য মৃদু মৃদু আওয়াজে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কথা বলেছেন। as-সালাত, একটি হলো as-সালাত as-সালাত, আর একটি হচ্ছে ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ কর্মচারী যারা, দাস দাসী তো এখন আর নাই, তোমাদের অধীনস্থ কর্মকর্তা কর্মচারী যারা আছে তাদের ব্যাপারে খুব সতর্ক হও। সালাত সালাত সালাত, নামাজের জন্য আল্লাহর হাবিব বললেন, একটু পরে রূহ মুবারক কবজ করবেন আজরাইল আলাইহিস সালাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু আওয়াজে একদম শেষ মুহূর্তে আল্লাহর হাবিব বলল as-সালাত as-সালাত। এরপরে আল্লাহর হাবিব বলল ওয়ামা মালাকাত আইমানুকুম, তোমাদের অধীনস্থ কর্মচারী কর্মকর্তা যারা আছে তাদের ব্যাপারে সতর্ক হও, তাদের ব্যাপারে সতর্ক হও। আজকে চাকরি করে বেতনের জন্য রাস্তায় আন্দোলন করতে হয়, রাস্তায় আন্দোলন করছে গার্মেন্টস বিভিন্ন ফ্যাক্টরির শ্রমিকরা, বৎসরের পর বৎসর অনেক মালিক তাদেরকে ঠকিয়েছে, বেতন দেয় নাই, রাস্তায় আন্দোলন করতেছে। আল্লাহর হাবিব বলল তাদের ব্যাপারে সতর্ক হও। কাজ শেষ হয়ে গেছে, কাজ করে ফেলছে, আ টাকা দেয় নাই, বিনিময় দেয় নাই, মজুরি দেয় নাই। আর আমরা তো বিনিময় আগে নিয়ে ফেলেছি, তো পরকালে যেগুলা পাবে এগুলা বোনাস। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর নিয়ামত যে ভোগ করতেছি এগুলা বিনিময় পেয়ে ফেলছি না, এত নিয়ামত ভোগ করতেছি, আল্লাহ তো বিনিময় দিয়েই ফেলেছেন, আল্লাহ বিনিময় দিয়ে ফেলেছেন, বাকি যেগুলা দিবে সেটা আল্লাহর দয়া, আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমত। সবাই বলুন সুবহানাল্লাহ। হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন আছে ওই মালিকদের, ব্যাংক খালি হয়ে গেছে আর কর্মচারীদের বেতন দেয় নাই। কি মানবতার দেশ আমাদের। কয়েক কোটি টাকার
হুজুর দোতলা মিতে শব্দ নোয়ার।
কয়েক কোটি টাকার গাড়ি নিয়ে ওনারা আসে, ওনাদের নামের আগে সমাজসেবক অমুক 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 অনেক কিছু লেখে না। রাস্তার কিনারায় কিনারায় মহিলারা কাজ করে, মাটি কাটে, এরকম বহু রাস্তা আছে না? আর ওখানে এমপি সাহেব বা দায়িত্বশীল ব্যক্তি যারা আছে ওরা কয়েক কোটি টাকার গাড়ি নিয়ে আসে, আসি ওয়াজ করে। যে দেশের মহিলা রাস্তায় মাটি কাটছে, ওই দেশের এমপি মন্ত্রী বা দায়িত্বশীল ব্যক্তি যারা আছে অনেক কোটি টাকার গাড়িতে চড়ে এসে মানবতার কথা বলছে। নাউজুবিল্লাহ বলেন না? মানবতার কথা বলছে, শত কোটি টাকা ওনার পকেটে আছে, আর এই মহিলাদের থাকার জায়গা নাই, বসার জায়গা নাই, বাসস্থান নাই। অনেক বস্তুচ্যুত অনেক মানুষ আছে না, বাস্তুহীন অনেক মানুষ আছে আমাদের দেশে। দেশের নাগরিক যে কোনো কারণে ওনার ভিটা বাড়ি নাই, ওরা রাস্তার ধারে কাজ করে, বিভিন্ন জায়গায় কাজ করে। তাদেরকে ওয়াজ করার জন্য দায়িত্বশীল ব্যক্তিরা আছে, কোটি কোটি টাকার গাড়ি নিয়ে আসি ওয়াজ করে। খুব সুন্দর ওয়াজ, আমাদের থেকে বেশি জানে ওরা। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই হচ্ছে আমাদের মানবতা, এই হচ্ছে আমাদের মানবতা। তাদের জন্য মাসিক যে বিধবা অমুক সমুক এই শ্রেণীর মানুষগুলা যারা আছে, এগুলার সমস্ত কিছু সংস্থাপনা ব্যবস্থাপনা খাতাপত্রে সরকারি দফতরে আছে, মাঠে কিন্তু এগুলা পৌঁছে না, মাঠে এগুলা পৌঁছে না। কার্ড যেগুলা দেয় গরিব মানুষদের জন্য, এগুলা ওরা ভাগ করে নিয়ে ফেলে। এই পরিবারে দশজন থাকলে দশজনের দশটা কার্ড নিছে, ওই সরকারি জিনিসগুলা নিয়ে নিয়ে ঘরের মধ্যে মজুত করে রাখে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এইরকম বালা বালা মানুষ আছে না আমাদের দেশে? গরিবরা পায় না, আর এক ফ্যামিলিতে ওনার দশ সদস্য দশটা নিয়ে ফেলছে মাশাআল্লাহ, পাঁচটা উনি নিয়ে ফেলছে পাঁচ সদস্যের জন্য। ওই সরকারি যেই জিনিসগুলা কম মূল্যে দেয় ওখান থেকে বাস উনি নিয়ে একদম মজুত করে রাখছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এইরকম মাঝে মাঝে বহুজনের ঘরে আপনার অভিযান পরিচালনা করলে সেখানে সয়াবিন তেলের দোকান হয়ে গেছে, ডালের দোকান, সয়াবিন তেলের দোকান হয়ে গেছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। কি জবাব দেবে আল্লাহর কাছে? এগুলা অনেকেই মনে করে এগুলা মনে হয় হক না, এরা বিশ কোটি মানুষের আসামি। বিশ কোটি মানুষের মধ্যে বিশেষ করে যত মানুষ গরিব আছে, সমস্ত গরিব মানুষগুলি এদের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা করবে। উনি কিনে খেতে পারে, আর উনি কার নিচে দশটা গড়ে সয়াবিন তেলের দোকান বানাই ফেলছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। গরিব মানুষ আধা কেজি কিনে খেতে পারে না, তার কাছে কাঠ নাই। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন।